বাংলাদেশের সুনামধন্য চার অভিনেতা অভিনেত্রীর চরিত্র ও জনপ্রিয়তা কেমন আসে সেই সম্পর্কে আলোচনা করব।
কার
আর তাই আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার মধ্যে রয়েছেন এই চার জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী। তবে তার মধ্যে প্রথমে শবনম ইয়াসমিন Bubly র চরিত্র ও জনপ্রিয়তার সম্পর্কে আলোচনা।
তবে করছে
প্রথমে জানুন শবনম ইয়াসমিন Bubly বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন, কিন্তু এই জনপ্রিয়তা অর্জন করার পিছনে অবদান অবশ্যই সুপারস্টার Shakib khan.
করেছে কারণ খেলেন
কেননা প্রথমে দুই হাজার ষোলো সালে শবনম ইয়াসমিন Bubly Shakib khan এর হাত ধরে চলচ্চিত্র জগতে তার সঙ্গে জুটি হয়ে একাধিক সিনেমায় কাজ করে বেশ প্রশংসা।
তার কামায়
তারপর থেকে একের পর এক সিনেমায় কাজ করে বেশ জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে দেশ এবং দেশের। কেননা বর্তমানে শবনম Bubly বাংলাদেশ ও কলকাতা উভয় দুই দেশে সিনেমায় কাজ করে আর দুই দেশে বেশ জনপ্রিয়তা অর্জন করে।
বাইরে
তার প্রমাণ হিসেবে মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় শবনম Bubly র কোনো ফটো ভিডিও দেখা মাত্র ক্ষণিকের মধ্যেই ভক্তরা লুফে নেয়, আর যেগুলো দেখে স্পষ্ট বোঝাই যায় শবনম Bubly র জনপ্রিয়তা বর্তমানে।
ফেলেছে
তবে শবনম Bubly র জনপ্রিয়তা এত পরিমাণ দিন দিন বেড়ে চলছে যা কল্পনা করা যায় না।
কত
যেখানে সব অভিনেতা অভিনেত্রী ঘরে বসে রয়েছে, সেখানে শবনম Bubly সারা বছরই কোনো না কোনো সিনেমাতে কাজ করেই যায়, আর সেই কারণে চলচ্চিত্র জগতে বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন।
সে তিনি
পাশাপাশি বেশ সমালোচনাও কামিয়েছেন তার ব্যক্তিগত চরিত্র নিয়ে। কেননা শবনম Bubly র আসল চরিত্রের কথা হলে আপনাদের কপালে উঠে, কেননা ধরাই চলে শবনম Bubly হচ্ছে একজন পরকীয়ার।
যাবে
জানা যায় দুই হাজার আঠারো সালে সুপারস্টার Shakib khan কে ভালোবেসে গোপনে বিয়ে করেছিলেন।
রানী আর তাদের ঘরে একটি পুত্র সন্তানও হয়েছিল,
কিন্তু দুঃখের বিষয়, Shakib khan এর সঙ্গে বেশি দিন গোপনে সংসার করতে পারেনি। ব্যক্তিগত মনোমালিন্যের কারণে আজ তারা সেপারেট। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এক ধরনের গুঞ্জন কিন্তু শোনাই যায়, কেননা শবনম Bubly র চরিত্র কি এতটাই খারাপ যে কারণে Shakib khan এর সঙ্গে প্রকাশ্যে এসে একদিনও সংসার করতে পারল না।
হয়ে গেছে না
কেননা শবনম Bubly কে মাঝে মধ্যেই দেখা যায় অনেক পরপুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়েছে, এমন সব গুঞ্জন সোশ্যাল মিডিয়া।
আবার
আবার মাঝে মধ্যে প্রমাণও আসে শবনম Bubly র আসল চরিত্র। তবে এই নিয়ে চলে শবনম Bubly র নানা রকম সমালোচনা, আর সে কারণে স্পষ্টত বোঝাই যায় শবনম ইয়াসমিন Bubly র আসল চরিত্র।
কেমন সব কেমন
এবার জানা যাক বাংলাদেশের সবচেয়ে আলোচিত ও জনপ্রিয় অভিনেতা Shakib khan এর কথা।
সুপার
তার জনপ্রিয়তা সকল নায়কের চেয়ে এগিয়ে।
সব গিয়ে
তার জনপ্রিয়তা এতটা পরিমাণ দেশ এবং দেশের বাইরে যা কল্পনা করা যায়।
যায় না
বাংলাদেশে থেকে শুরু করে বাংলাদেশে অনেক দেশেই জনপ্রিয়তা তার অনেক। কেননা Shakib khan এর সিনেমা শুধু দেশ নয়, দেশের বাহিরে অনেক দেশেই চলে, তা প্রমাণ হিসেবে দেখা গেছে অনেকে সিনেমা।
নয় মাই
বাংলাদেশের Shakib khan এর নামের উপরে সিনেমা চলে। বাংলাদেশের জনপ্রিয়তা অভাব।
নেই
Shakib khan কে এই কারণে তো মেগা স্টার বলা হয়, কেননা Shakib khan এর লুকে স্টাইল গেট আপ অনেকটাই পারফেক্ট। অন্য দেশের নায়কের চেয়ে এখন বাংলাদেশের নায়ক Shakib khan এর ফিটনেস অনেক ভালো।
পেট ভালো।
দিন যাচ্ছে Shakib khan আরো নিজেকে ইয়াং করছে, এমনটি জানা যায় বিভিন্ন গণমাধ্যম। আর এবার তাই Shakib khan এর চরিত্র সম্পর্কে জানা যাক।
থেকে সুপার
সুপারস্টার Shakib khan চলচ্চিত্র জগতে আসার পর থেকে একের পর এক সমালোচনার শিকার হয়েছেন।
তিনি
বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায় Shakib khan এর সঙ্গে সকল নায়িকা সিনেমায় কাজ করে তাদেরকে নিয়ে একের পর এক সমালোচনার শিকার হচ্ছেন।
যে যে তিনি
কেননা Shakib khan এর চরিত্রটা বেশি একটা ভালো না।
না
শবনম Bubly Apu Biswas কে বিয়ে করেছিল এবং তাদের ঘরে একটি একটি করে পুত্র সন্তানও রয়েছে, কিন্তু Shakib khan সেগুলো মেনে নেয়।
নেয় না
স্ত্রীদেরকে নানান অভিযোগ দিয়ে তার কাছ থেকে দূরে ফেলে দেয়। তার সঙ্গে যেই সিনেমায় কাজ করে তার সঙ্গে গোপনে একটা সংসার শুরু করে, এমনটি শোনা যায় বিভিন্ন গণমাধ্যম।
তাই
মাঝে মধ্যে আবার ধর্ষণের অভিযোগ উঠে এসেছিল Shakib khan এর, কিন্তু আসল সত্যতা খুঁজে পাওয়া যায়নি, কেননা বাংলাদেশের তিনি একজন সুনামধন্য নায়ক, আর সেই কারণে তার চরিত্র সম্পর্কে কিছু জানা যায়।
মাধ্যম বিরুদ্ধে
তাহলে বুঝুন এবার Shakib khan এর চরিত্র ও জনপ্রিয়তা কেমন। এবার ধরা যাক Apu Biswas.
এক
একটা সময় সুপারস্টার Shakib khan এর হাত ধরে চলচ্চিত্র জগতে কাজ শুরু করেন সুপারস্টারের স্ত্রী Apu Biswas.
সুপার
Apu Biswas এর জনপ্রিয়তা তখন থেকে শুরু হয়েছে।
Shakib
Shakib khan এর সঙ্গে একের পর এক জুটি হয়ে কাজ করার পর Shakib khan এর সঙ্গে জুটি হয়ে কাজ করে এতটা পরিমাণ জনপ্রিয়তা অর্জন করেছে যা কল্পনার বাইরে।
থেকে বাহিরে
সেই জনপ্রিয়তা এখনো বর্তমানে রয়েছে, কিন্তু দুঃখের বিষয় বর্তমানে কোনো সিনেমাতে কাজ করতে পারছেন না, শুধুমাত্র বিভিন্ন প্রোগ্রাম মডেলিং করে দেখা যাচ্ছে।
বর্তমানে তাকে
বর্তমানে ওপেনিং কাজে ব্যস্ত সময় পার করছেন, কিন্তু ওপেনিং করতে গেলে সেখানে হাজারো দর্শক ও ভক্তরা তাকে কতটা পরিমাণ ভালোবাসে আর কতটা পরিমাণ জনপ্রিয়তা অর্জন করেছে সেটা দেখলে স্পষ্ট বোঝায়।
যায়
এবার জানা যাক তার চরিত্র সম্পর্কে। Shakib khan কে ভালোবেসে এও গোপনে বিয়ে করেন এবং তার ঘরে একটি পুত্র সন্তান জন্ম হয়, কিন্তু দুঃখের বিষয় Shakib khan এর সঙ্গে বেশি দিন সংসার করতে পারে। জানা যায় একজনের সঙ্গে পরকীয়া করতে গিয়ে কাছে হাতে নাতে ধরা পড়ে, আর সেই কারণে Shakib khan ঘর থেকে বের করে দেয় এবং দুই হাজার সতেরো সালে তাকে ডিভোর্স দিয়ে দেয়।
খানের তারপর
পর থেকে একের পর একে গুঞ্জন তৈরি হয়, নানান জনের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়েছেন তিনি, কিন্তু কার কার সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়েছেন এ সকল বিষয় এখন পর্যন্ত আসল সত্যতা জানা, আর সেই কারণে তার চরিত্র সম্পর্কে ভালো কিছু ধারণা নেই সোশ্যাল।
আর
তবে তার চরিত্র ও জনপ্রিয়তা কেমন অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন।
মিডিয়ায় এর
এবার জানা যাক বাংলাদেশের আর আগে জনপ্রিয় অভিনেত্রী pori moni র।
কথা
pori moni র জনপ্রিয়তা অনেকে তুঙ্গে, কেননা pori moni বেশ কয়েকটি সুপারহিট দর্শকদের সিনেমা উপহার দিয়েছে।
প্রত্যেক
প্রত্যেকটি সিনেমাতে pori moni কে একদম ভিন্ন স্টাইলে, ভিন্ন লুকে, হট লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়। তার লুকে স্টাইল গেট আপ যে দেখেছে সেই তার প্রেমে পড়ে গেছে।
এ
কেননা তার জনপ্রিয়তা এখন পর্যন্ত অনেকটাই বেশি।
অ
তার ফেসবুক পেজে ফলোয়ার সংখ্যা দেখলে বোঝা যায় বাংলাদেশে তিনি একজন সুনামধন্য অভিনেত্রী, জনপ্রিয়তা সকলের।
যার ঊর্ধ্বে
আর সেই কারণে তাকে নিয়ে বেশ আলোচনা হয় তার কেরিয়ার জীবন নিয়ে। পাশাপাশি তার চরিত্র সম্পর্কে বলতে গেলে পাশাপাশি জানা যাক তার চরিত্র কেমন। তার চরিত্র সম্পর্কে আর কি বলবো, তার চরিত্র হচ্ছে মনে হয় অনেকটাই খারাপ।
অনেক
কেননা সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন রয়েছে সাতের অধিক বিয়ে করেছেন, তবে এতজনের সঙ্গে হওয়ার সত্ত্বেও একজনের সঙ্গে সংসার করতে পারেনি।
তিনি বিয়ে
বর্তমানে তার ছেলে রাজ্যকে নিয়ে বেঁচে একের পর এক গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় শোনায় যায় তিনি পরকীয়ায় লিপ্ত হয়েছেন।
আছে।
অনেকে প্রমাণ সোশ্যাল মিডিয়ায় পাওয়া যায়। সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন, যা দেখলে স্পষ্ট বোঝা যায় ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা নানানভাবে সমালোচনা করে তাকে।
তিনি নিয়ে মত এ
কিছুদিন আগে কিন্তু তিনি খাওয়ার অভিযোগে জেলেও খেটেছিলেন। সেই দিক থেকে বোঝা যায় তার আসল চরিত্র কেমন। তো সুপ্রিয় দর্শক, অবশেষে এই চার জনপ্রিয় অভিনেতা ও চরিত্র ও কেমন অবশ্যই আপনারা কিন্তু জানিয়ে দেবেন ভিডিওর কমেন্ট বক্সে এর চারজনের জনপ্রিয়তা।
বুঝতে পেরেছেন।
তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।